আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি Chittagong segun কাঠের কর্নার সোফা নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে কর্নার সোফাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা এবং আউটসাইড যে নকশা করা ডিজাইনটা আছে সম্পূর্ণ Chittagong segun কাঠের একটি সলিড ফোমের কর্নার শেপ সোফা। এটার সাথে হচ্ছে আপনারা এরকম দুই পিস টুল পাবেন এবং বালিশগুলো সহকারে। বালিশের পিনগুলো কিন্তু অনেক সুন্দর। যদি কারো এই কর্নার সোফাটা পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে আমি চাচ্ছি এই প্রোডাক্টটা নিতে, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে। এখানে বালিশ, কুশন, পিলোগুলো যেভাবে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেট সহকারে পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মাঝখানে হচ্ছে একটা ট্রে টেবিল আছে, অনেক সুন্দর একটা টেবিল। যদি কারো এই মডেলটি পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।